সবশেষ বোর্ড সভায় পূর্বাচলের শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের নির্মাণ কাজের দরপত্র বাতিল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এমন সিদ্ধান্ত জানানোর দিনে বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, স্টেডিয়ামের কথা বিবেচনা না করে আপাতত মাঠ নিয়ে কাজ করতে চান। অনুশীলন সুবিধার পাশাপাশি ড্রেসিং রুম ও ম্যাচ খেলার সুযোগ বাড়াতে চান তিনি। মাঠ করার লক্ষ্যে একত্রিশ আগস্ট পূর্বাচলে স্টেডিয়ামের জন্য বরাদ্দ জমি দেখতে গিয়েছিলেন ফারুক। বিসিবি সভাপতির সঙ্গে ছিলেন পরিচালক খালিদ মাহমুদ সুজন, আকরাম খান, ইফতেখার আহমেদ মিঠু, নাজমুল আবেদিন ফাহিম, কাজী ইনাম, ফাহিম সিনহা, মঞ্জুরুল ইসলাম ও বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী। পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলে জানিয়েছেন, দ্রুতই মাঠের কাজ শুরু করা হবে। এ প্রসঙ্গে ফারুক বলেন, দায়িত্ব নেওয়ার পর আমাদের প্রধান ইচ্ছা ছিল মাঠগুলোর উন্নতি। নতুন মাঠও যদি করতে পারি সেটা নিয়েও চিন্তা করছিলাম। যেহেতু এটা আমাদের নিজস্ব জায়গা, এটা নিয়ে একটা পরিকল্পনা ছিল। এখন এটাকে আমরা যত দ্রুত মাঠের কাঠামোতে রূপ দিতে পারি সে চেষ্টা করব। আমাদের যে মাঠগুলোর উন্নতি করার কথা সেগুলোর সঙ্গে এটা যোগ হবে। আমরা ধাপে ধাপে যাব। এখানে দুটি মাঠ হওয়ার কথা ছিল, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে আমরা এত বাজেট অ্যাফোর্ড করতে পারবো না, সেজন্য প্রথমে একটা মাঠ দিয়ে শুরু করব, তারপর পাশের মাঠটা করার চেষ্টা করব। দ্রুতই মাঠের কাজ শুরু করব। এখন আমাদের অনেক ধরনের খেলা আপনারা সবাই জানেন, বয়স ভিত্তিক থেকে শুরু করে নারী ক্রিকেট, ক্লাব ক্রিকেট, অনেক খেলা। এখন সেজন্য মাঠটা তৈরি করব। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে হওয়ার কথা ছিল পূর্বাচলের the board স্টেডিয়ামটি, যেখানে আওয়ামী লীগের রাজনৈতিক প্রতীক নৌকার আদলে স্টেডিয়ামটি বানানোর কথা ছিল। তবে সরকার পরিবর্তনের পর পুরনো নকশায় স্টেডিয়াম হওয়ার সম্ভাবনা ক্ষীণ। ফারুক মনে করেন, মাঠ বানাতে নৌকা কিংবা স্কয়ার শেপের প্রয়োজন নেই, মাঠ বানাতে যা করার প্রয়োজন সেটাই করতে চান বাংলাদেশের সাবেক অধিনায়ক। বিসিবি সভাপতি বলেন, মাঠ করতে তো নৌকা বা স্কয়ার শেপের দরকার নেই, মাঠ করতে ওভাল দরকার, মাঠ করতে যা দরকার তা করব। একই সাথে শেখ হাসিনার নামেই স্টেডিয়াম হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। ফারুক অবশ্য সেটি আপাতত ক্রিকেট বোর্ড এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপর ছেড়ে দিয়েছেন। আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়ে বিসিবি সভাপতি বলেন, এটা ক্রীড়া মন্ত্রণালয়, ক্রিকেট বোর্ড মিলে সিদ্ধান্ত নেবে। News desk, channel sixteen.